হরে কৃষ্ণা, আমি দামোদর পাল চৌধুরী। আজকে আমি আপনাদের মেন্টালি ওয়ান থেকে টেন পর্যন্ত কীভাবে অ্যাড ও লেস করতে হয় তার সম্বন্ধে দেখানোর চেষ্টা করেছি করছি। ওয়ান আমরা এইভাবে অ্যাড করব, একই খালি খালি আমরা মনে মনে ভাববো, চোখটা বন্ধ করুন, তারপর ভাবুন কি যে অ্যাবাকাস টুলটা আপনার সামনে আছে, ঠিক আছে, ভেবে তারপর করুন। ওয়ান, তারপর টু এইভাবে, থ্রি এইভাবে, ফোর এভাবে, তারপর আবার সুইপ করে নিয়ে ফাইভ এভাবে, সিক্স এইভাবে, সেভেন এইভাবে, এইট এভাবে, নাইন এভাবে। এবার এবার হচ্ছে লেস ওয়ান এভাবে, লেস টু এইভাবে, লেস থ্রি এইভাবে, লেস ফোর এইভাবে, লেস ফাইভ এইভাবে, লেস সিক্স এইভাবে, লেস সেভেন এইভাবে, লেস এইট এইভাবে, লেস নাইন এইভাবে। তাহলে এখন হচ্ছে না, এখন তাহলে এ সম্বন্ধে একটা আমি সাম করে দেখাচ্ছি। ওয়ান প্লাস টু করলাম, এবার হচ্ছে লেস থ্রি করলাম, অ্যাট ফাইভ করলাম, অ্যাট ফোর করলাম, লেস সেভেন করলাম, এবার আনসার is two. আপনাদের বলে দিই, ওয়ান হবে থামস আপ, টু হবে থামস আপ, থ্রি হবে থামস আপ, ফোর হবে thumbs up, five index down, six pinch in, seven pinch in, eight pinch in, nine pinch in, এভাবে করে করতে হবে। এটা কিন্তু অ্যাডের বললাম। এবার লেসে less one index down, less two index down, less three index down, less four index down. এবার লেস ফাইভ কী করতে হবে? Index up, less six pinch out, less seven pinch out, less eight pinch out, less nine pinch out, এরকম করে করতে হবে, ঠিক আছে। তাহলে আরেকটা সাম দিচ্ছি, আরেকটা সাম করে দেখানোর চেষ্টা করছি। এই যে অ্যাট ফোর করলাম, লেস টু করলাম, অ্যাট ফোর কী ছিল? থামস আপ, আর লেস টু ইন্ডেক্স ডাউন। এবার অ্যাট সেভেন পিঞ্চ ইন, এবার less four index down, answer is five. ঠিক আছে, খালি এইটুকুই পার্থক্য। আপনি যদি অ্যাবাকাসে অ্যাবাকাস যেটা দেখে দেখে করছেন না, সেটা মেন্টালি করতে গেলে চোখ বন্ধ করে মনে মনে করবেন, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণা।